আমরা এখানে প্রায় 400 থেকে 500 মানুষ এই রাস্তা দিয়ে প্রায় সময় হাঁটাচলা করি। আর কিছু মানুষ একবারে বন্দি হয়ে গেছে, রাস্তা বন্দি। রাস্তাটা খুলে দিলে আমাদের জন্য খুব ভালো হয়। অতি শীঘ্রই এই রাস্তাটা খুলে দেওয়া হোক, আমরা এই দাবি জানাচ্ছি। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য।
রাজ্জাক রাজু ভাই আইসা ফ্যাক্টরির পক্ষ নিয়ে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমার বিকল অনুরোধ যে আমরা এই রাস্তাটা চলাফেরা করি, রাস্তাটা জানি অতি শীঘ্রই খুলে দেওয়া হোক, এটাই আপনাদের কাছে আমাদের দাবি।
দাঁড়াইছেন, বলেন।
রাস্তার
রাস্তা কি সমস্যা?
পরিস্থিতি নাই, কারণ আমাদের এই রাস্তাটা মানে বিগত
তাইলে আমরা মরা মানুষটা বার করতে পারবো। আপনি যান দেখে কি।
সুপ্রিয় দর্শক, এদের অভিযোগ করেছে যে তারা বাড়িতে বন্দি আছেন, বেরোবেন কিভাবে, এদের বিকল্প কি রাস্তা আছে?
যারা এই কথা বলেছে, যারা এই কথা বলেছে যে আমরা বন্দি আছি, একটা মানুষ যদি বন্দি থাকে 24 ঘন্টা লাগবে না, 8 ঘন্টা 2 ঘন্টার ভিতরে রাস্তা বের করে দিব। আমার জনগণ 4 নং ওয়ার্ডের রাস্তা তাদের জন্য দক্ষিণ মুখ দেয়া, দক্ষিণ দিকে।
স্কট জনগণের রাস্তা বন্ধ হয়ে গেছে, তার সাথে তো আপনি কোনো সম্পর্ক আছে?
জনগণের কোনো রাস্তা বন্ধের সাথে আমার যদি বিন্দু পরিমাণ জড়িত পাওয়া যায়, আমি আমার উপযুক্ত শাস্তি মাথা পেতে নিব। ওইদিকে রাস্তা আছে কিনা আপনারা সাংবাদিক ভাইয়েরা সরজমিনে গিয়ে দেখবেন। এই দেন সরকার।
স্কট জনগণের রাস্তা বন্ধ হয়ে গেছে, তার সাথে তো আপনি কোনো সম্পর্ক আছে?
জনগণের কোনো রাস্তা বন্ধের সাথে আমার যদি বিন্দু পরিমাণ জড়িত পাওয়া যায়, আমি আমার উপযুক্ত শাস্তি মাথা পেতে নিব। ওইদিকে রাস্তা আছে কিনা আপনারা সাংবাদিক ভাইয়েরা সরজমিনে গিয়ে দেখবেন। এই ব্যাপারে আমার নেতা জননেতা শওকত হোসেন সরকার আমাদেরকে বলেছিল যে সেখানে যদি রিস্কটন জনগণের রাস্তা যেন বন্ধ করতে না পারে। আমরা সরজমিনে গিয়ে দেখেছি, এক সাইডে 18 ইঞ্চি, আরেক সাইডের যে রাস্তা, এখানে ব্রিজ কটন ওই তিনটা বাড়ি কিনে নিয়েছে। ওই রাস্তার ব্যাপারে আশেপাশের মানুষ আপনারা দেখেছেন সাংবাদিক ভাইয়েরা, দক্ষিণ পাশ থেকে মেন রোডে আসার রাস্তা আছে। জনগণের কোনো ক্ষতি আমার দ্বারা এই জীবনে হয় নাই, বর্তমান হবে না, আগামী দিনেও হবে না ইনশাল্লাহ।